শুভ সরস্বতী পুজো তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। তো দেখো, সকালবেলা সরস্বতী পুজোর দিন আমি ভিডিওটা শ্যুট করছি। সেটা হচ্ছে দেখো আমার পাপা সোনা কেমনভাবে দুষ্টুমি করছে, আর দেখো প্রচুর হাঁটু হাঁটু করছে। আর পাপা সোনাকে কেমন লাগছে এই পাঞ্জাবিটা পরে তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আর আমি বললাম কি, পাপা সোনা একটু হেঁটে হেঁটে আসো তো আমার কাছে। তো দেখো হেঁটে হেঁটে আসলো। আর দেখো চোখে সানগ্লাস পরেছে, হাতে ঘড়ি পরেছে, তো এইগুলো পরেই ও এদিকে দুষ্টুমি করছে। এদিকে দেখো মায়ের চক্ষুদান হচ্ছে, মানে মা সরস্বতীর চক্ষুদান হচ্ছে। সবাই এখানে বসে আছে, মানে পুজোতে সবাই বসে পড়েছে। আর ওটা তো তোমরা জানো ওটা মা কালীর মন্দির। তো দেখো সবাই এখানে মানে নামাবলিটা ধরে চক্ষুদানটাও করা হচ্ছে। এদিকে দেখো পাপা সোনা দেখো দুষ্টুমি করছে একটু ক্যামেরার দিকে তাকিয়ে। তো দেখো তারপরে এই যে আমরা অঞ্জলি দিতে বসে পড়েছিলাম, তো তখনও অঞ্জলি হচ্ছিল না, তখন ব্রাহ্মণ পুজোটা করছিল, যে নিয়মকানুন করতে হয় সেগুলো করছিল। আর আমরা একটু চন্দনের ফোঁটা দিয়ে নিলাম। তো তারপরে দেখো সবাই মিলে বসে পড়লাম অঞ্জলি দিতে। তো অঞ্জলি দিতে আমার খুব ভালোই লাগে, আর ঠাকুরের কাজ করতে তো ভালোই লাগে। আর তোমরা কি দেখেছো একটু? দেখো আমি নেল এক্সটেনশন করেছিলাম, ওটা উচ্চারণ করতে পারি না, যাই হোক তোমরা একটু ক্ষমা করে দিও আর কি। আর এদিকে দেখো আমাদের পুজোটা হয়ে গেছিলো, আর আমার পাপা সোনা ঘন্টা নিয়ে ব্রাহ্মণের জায়গায় বসে পড়েছে। তো দেখো সবেমাত্র পুজোটা হলো, তো ওই জন্য এখনও কিছু কাউকে প্রসাদ দেওয়া হয়নি। তো প্রসাদ তোসাদ দেওয়ার পরে আমরা চলে এসেছিলাম একটু ঘুরু ঘুরু করতে। তো বেশি ভিডিও ক্লিপ কিছু করতে পারিনি। দেখো ও এসেছিলো ওর ছেলেকে নিয়ে, আমি এসেছিলাম আমার ছেলেকে নিয়ে, আরও কয়জন ছিল। তো দেখো বাড়িতে এসে রাত্রের বেলা, মানে বাড়িতে এসেছি তো অনেকক্ষণ আগে, দুপুরের দিকে বাড়ি এসেছি, এসে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তারপর রাত্রেবেলা দেখো ভাবছিলাম যে কিছু করব না, তো তারপরে কি করব, খিদেও তো পেয়েছে। তো দেখো রুটি বানানোর জন্য আটাটা মাখিয়ে রেখে এদিকে দেখো রুটির জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছি। এদিকে আমি আটাটা বেলছি, দিয়ে করব রুটি। বেশি রুটি করব না, চার পাঁচটা যে কটা মানে করব এখন খাবো আর সকালের জন্য, মানে সকালে তো আমার বাসি রুটি খেতে ভালো লাগে, তোমাদের কাদের কেমন লাগে না লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার না রুটি করার তাওয়া নেই জানো, আমি এই যে ইন্ডাকশান কড়াইতেই আমি সরি সরি ইন্ডাকশান না, ননস্টিকের কড়াইতেই আমি হচ্ছে রুটি ভাজি। তো দেখো কথা বলতে বলতে তুতলে যাচ্ছি, আর কি বলবো তোমাদেরকে সেটা। এদিকে দেখো আমি রুটি ভাজছি, আর দেখো আমার রুটিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়। আমি যে গ্যাসের ওভেনে দিয়ে আমি রুটিগুলো ফোলাই, আমার এটাতেই সুবিধা হয়, তার জন্য আমি এটাতেই ফোলাই। তো দেখো রুটি হয়ে গেছিলো, হয়ে যাওয়ার পরে দেখো লালু আর কালু এদের দুজনকে ডাকা হয়েছিল, মানে আমি ডেকেছিলাম ওদেরকে, ডেকে ওই যে দেখো ওদেরকে দুজনকে দুটো রুটি খেতে দিয়েছিলাম। ওদেরও তো খেতে ইচ্ছে করে, ওদেরও তো খিদে পায়, ওই জন্য ওদেরকেও আমি একটু রুটি খাইয়ে নিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আমার ভিডিও কেমন লাগে না লাগে তোমরা কমেন্ট করে বলো, আর তোমাদের সবার সরস্বতী পুজো কেমন কাটলো সেটাও অবশ্যই কমেন্ট করে বলবে। আর ওই যে আমাদের মা সরস্বতীর ওখানে প্রদীপটা জ্বলছিল, ওই দেখো ওখানে একটু আলো দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের সবাইকে শুভরাত্রি। দেখো ওরা আবার চলে গেছিলো ওইদিকে, আবার দেখো ঘুরে ফিরে আবার আসলো, মানে চিল্লামিল্লি করতে করতে চলে গেছিলো, তো আবার দেখো ঘুরে ফিরে আসলো। তো দেখো আর একটা রুটি ওদের দুজনকে দিয়ে দিলাম। ও একটা কুকুর এদিকে ছিল, একটা কুকুর এদিকে ছিল, দুজনে দুদিকে ছিল। তো তারপরে ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি দেখো দরজা দিতে দিচ্ছি, বলছিলাম যে আর নেই। আর তো ওরা দেখো মুখের দিকে কীভাবে তাকিয়ে আছে। আর সত্যি আমি করেছিলাম রুটি চারটে, তো ওখান থেকে দুটো ওদেরকে দিয়ে দিয়েছি, আর রয়েছে দুটো, ওই জন্য আর ওদেরকে ওটা দিলাম।